আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা অনেক দিন পর আপনাদের সামনে আবারও চলে আসলাম। আমাদের চ্যানেলের কিছু সমস্যার কারণে আমরা অনেক দিন ধরে আপনাদের সামনে গল্প নিয়ে হাজির হতে পারিনি। এছাড়াও অন্যান্য কিছু সমস্যার কারণে আমরা কোনো আপডেট জানাতে পারিনি, এর জন্য দুঃখিত আপনাদের সকলের কাছে। কিন্তু আবারও চলে এসেছি আমরা আপনাদের সামনে আরও একটি নতুন গল্প নিয়ে। আশা করছি আমরা এখন থেকে প্রত্যেক সপ্তাহে দুবার করে আপনাদের সামনে আসব এবং আপনাদের জন্য গল্প নিয়ে আসব। তাই চলুন আর দেরি না করে আমরা গল্পে ফিরে যাই। আজকে তিনটি ঘটনা পড়া হবে একজনেরই, আপনারা মন দিয়ে শুনবেন। উনিশশো ছিয়ানব্বই এর মাঝামাঝি সময়, সেটা কোন মাস ছিল মনে নেই। তখন আমি একটা হাফিজিয়া মাদ্রাসার ছাত্র। কোরআনের মধ্যে কিছু সূরার আমল লেখা থাকে। সেখানে একটা আমলে পেয়েছিলাম যে সূরা জিন সাতশো বার পাঠ করলে সমগ্র জিন জাতি তার বশীভূত হয়। তাই আমিও আমল শুরু করেছিলাম। তাছাড়া দিনটা বৃহস্পতিবার ছিল, আর পরের দিন উস্তাদকে সবক শোনানোর ঝামেলাও ছিল না। তাই বলে সেদিন দুপুরের পর থেকেই আমল শুরু করেছিলাম। মোটামুটি রাতের নয়টা পর্যন্ত প্রায় চারশো বারের মতো পড়ে ফেলেছিলাম। বাড়ি ফেরার সময় আমার কোরআন শরীফটা বুকে নিয়ে আরেক হাতে তসবি সূরা পাঠ করতে করতে বাড়ির কাছে চলে এসেছি। এমন সময় আমার চেয়ে প্রায় তিন গুণ লম্বা একটা লোকের মুখোমুখি হয়েছিলাম। লোকটা আমার তসবি ধরা হাতটি চেপে ধরে প্রশ্ন করেছিল, তুই কি পড়তাছস? বলে রাখা ভালো, লোকটার গায়ে এমন একটা পোশাক ছিল যে ওই রকম পোশাক আমি কোনোদিনও কোনো মানুষকে পরতে দেখিনি। অন্ধকারের মধ্যে লোকটার চোখ মুখ চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল উজ্জ্বলভাবে। মোটা মোটা ভ্রু, কয়লার আগুনের মতো চোখ দুটি যেন আমাকে সম্মোহিত করে ফেলেছিল। আমি তার প্রশ্নের উত্তরে এমন গগন বিদারী চিৎকার দিয়েছিলাম যে যদি আমার চিৎকারের অনুভূতি তার উপর কাজ করত তাহলে আমি নিশ্চিত তার কানের পর্দা ফেটে যেত। আমি চিৎকার করার পর লোকটা আমার হাত ছেড়ে দিয়ে বলেছিল, যা চলে যা এখান থেকে, আর কোনোদিন এইসব পড়বি না। ছাড়া পাওয়া মাত্র আমি এক দৌড়ে ঘরের দরজার সামনে গিয়ে পরেই অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আর অজ্ঞান হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোরআন শরীফটা বুক থেকে ছাড়িনি। পরের দিন আমার এমন জ্বর শুরু হয়েছিল যে এক মাস পর্যন্ত আমি জ্বরে সুস্থ হতে পারিনি। পরবর্তীতে সুস্থ হয়েছিলাম। ঘটনা দুই। উপরোক্ত ঘটনার সময় আমার বয়স তেরো বছর ছিল। তারও প্রায় তিন বছর পর একটা ছাত্র একা এসে আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছিল। তার নাম ছিল মোক্তার। দেখতে আমাদেরই বয়সে ছিল। সে আসার পর থেকে তার আচরণে অদ্ভুত কিছু ব্যাপার লক্ষণীয় হতে লাগলো।
সে তেমন কারোর সাথে মিশত না আর সবসময় একা থাকতো। আমাদের খাওয়ার সময় সে কোথায় যেন চলে যেত। জিজ্ঞেস করলে বলতো, আমি বাহিরে খেয়েছি, এখনকার এই এবং এখানের খাবার আমার ভালো লাগে না। এমন আরও কিছু আজব ব্যাপার ছিল তার চরিত্রে। যাই হোক, মূল ব্যাপারে আসি। আমাদের উস্তাদের কঠোর নিষেধ ছিল রাত এগারোটার পর কারো টয়লেটে যাওয়া দরকার হলে সে যেন একা না যায়, প্রয়োজনে অন্য কোনো ছাত্রকে যেন অবশ্যই সাথে নিয়ে যায়। একদিন রাত বারোটার দিকে আমার এক বন্ধু আওলাদ হোসেনকে নিয়ে টয়লেটে গেলাম। গিয়ে তো দুজনেরই চক্ষু চড়ামোড়া, দেখি মসজিদের বারান্দায় বসে মুক্তার কোরআন পড়ছে। টয়লেটে আসার সময় নিজের চোখে দেখেছি যে ও হাসান ভাইয়ের সাথে ঘুমাচ্ছে। দুই জায়গায় একজনকে দেখে খুব অবাক হয়েছিলাম। পরে মুক্তারকে ডাক দিয়ে বললাম, এই তুমি এখানে আসলে কিভাবে? তাকে যে মাদ্রাসায় ঘুমোতে দেখেছিলাম, ব্যাপারটা দুজনেই চেপে গিয়েছিলাম ভয়ে। মজার ব্যাপার, মুক্তার আহমদের প্রশ্নের উত্তর না দিয়ে সে হাতে পায়ে ধরে কান্নাকাটি করেছিল আর বলেছিল, ভাই তোমরা হুজুরকে কিছু বলো না, উনি জানলে আমাকে মাদ্রাসা থেকে বের করে দিবে। পরে আমি বললাম, ঠিক আছে বলবো না, তুমিও আর এমন করো না। পরবর্তীতে আমি কথা রাখলেও আওলাদ রাখতে পারেনি। সে পুরো ঘটনার বৃত্তান্ত অনেকের কাছে প্রকাশ করে দিয়েছিল। এরপর ব্যাপারটা দোকান থেকে ছকানো হতে বেশি সময় নেয়নি। আমাদের সবাই যে ঘটনাটা জেনে গিয়েছিলাম এটা মুক্তার জানতো না। তার কিছুদিন পর আমাদের সকল সিনিয়র ইমরান ভাই আমাদের উস্তাদের কাছে ব্যাপারটা জানান, আর তিনি আরও কয়েকবার নিজে পরীক্ষা করে দেখেছিলেন যে বন্ধ দরজা থাকা অবস্থায়ও মুক্তার গায়েব, সেটাও জানান। পরে হুজুর মাগরিব নামাজের পরেই ইমরান ভাইকে দিয়ে সবাইকে জানিয়ে দেন যে আজ সবাই যেন জেগে থাকি, আজ মুক্তারকে ধরা হবে হাতে নাতে। রাত নয়টা ত্রিশ মিনিটে খেয়ে সবাই দশটা ত্রিশ মিনিটের মধ্যে শুয়ে ঘুমানোর ভান করে পড়েছিল। ছোট দু একজন ছাড়া প্রায় সবাই জেগে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছিলাম মুক্তারের কাণ্ড সরাসরি প্রত্যক্ষ করার জন্য। ঠিক রাত একটা বিশ মিনিটে আমার চোখ লেগে আসছিল। এমন সময় ডিম লাইটের আলো স্পষ্ট দেখলাম মুক্তারের বিছানা থেকে একটা আলো প্রকাশিত হচ্ছে। পরে আলোটা প্রায় মানবের আকৃতি ধারণ করে ধীরে ধীরে দরজার দিকে যেতে দেখেছিলাম। মনে মনে ভাবছিলাম যে ভুল দেখছি না তো। আমার পাশের বিছানায় আওলাদকে কনুই দিয়ে খোঁচা দিয়েছিলাম। ও ইশারায় আমাকে চুপ থাকতে বলল। আশ্চর্যজনক ব্যাপার হলো, মুক্তারের দেহটা আমরা তখনও শুয়ে থাকতে দেখছিলাম ওর বিছানায়। মানবাকৃতি যুক্ত আলোটা যখন দরজা ভেদ করে বেরিয়ে গেল, তখন ইমরান ভাই আর হাসান ভাই আমাদের সবাইকে অবাক করে দিয়ে তাদের বেডের তোষক দিয়ে ঘুমন্ত মুক্তারকে চেপে ধরল। এর মধ্যে আমাদের উস্তাদ লাইটের সুইচ দিয়ে দিল। পুরো মাদ্রাসার মধ্যে হইচই শুরু হয়ে গেল। আর অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছিলাম ইমরান ভাই আর হাসান ভাইয়ের তুষকের নিচে কি আছে সেটা দেখার জন্য। তারা দুজনেই তখন তাদের তুষক দিয়ে মুক্তারের বিছানা চেপে ধরেছিল। পরে হুজুর এসে বলল তুষক সরাতে। তুষক সরানোর পর সবাই দেখলাম বিছানা মুক্তার শূন্য। সবাই অবাক হয়ে বসে রইলাম আর ভাবতে লাগলাম এটা কি হলো। তারপর থেকে আর আমরা কোনোদিন মুক্তারকে দেখতে পাইনি।
ঘটনা তিন, মুক্তারের ঘটনার এক বছর পরের কথা। শুক্রবারের দিন সকাল সাতটা পর্যন্ত ক্লাস হয়, পরে ছুটি হয়ে যায়। আর সেই দিনটাও শুক্রবার ছিল। ছুটি দিয়ে হুজুর একটু বাইরে গিয়েছিলেন। এর মধ্যে আমি আওলাদ সহ ছয় থেকে সাতজন বন্ধু গল্প করছিলাম। হঠাৎ আওলাদ চেঁচিয়ে উঠে বলল, এই আমার মাথায় কে মারল? আমি মারের আওয়াজ শুনলেও কে মেরেছে দেখিনি। ভেবেছিলাম আমাদের মধ্যেই কেউ হয়তো দুষ্টামি করছে, তাই ব্যাপারটা পাত্তাও দেইনি। চার থেকে পাঁচ মিনিট যেতে না যেতে দেখলাম আওলাদ শুধু চেঁচাচ্ছে আর বলছে, আমারে মাইরা ফালাইল রে, আমারে বাঁচা। আমরা অবাক হয়ে দেখছিলাম ওর নাকে মুখে স্পষ্ট আঘাতের চিহ্ন, কিন্তু আঘাতকারীকে আবিষ্কার করতে পারছিলাম না। আঘাতের আওয়াজ শুনছি, চিহ্ন দেখছি, অথচ আঘাতকারীকে দেখতে পারছিলাম না। কিভাবে সহ্য করব তাও বুঝতে পারছিলাম না। এর মধ্যে দেখলাম মেঝের ওপর দিয়ে ওকে যেন কেউ টেনে হিঁচড়ে দরজার দিকে নিয়ে যাচ্ছে। বুঝতেই পারিনি যে এর চেয়ে অবাক কিছু আমাদের কপাল আরও ছিল। দেখলাম আওলাদ যখন দরজার প্রায় কাছাকাছি পৌঁছে গেছে তখন সে ধীরে ধীরে শূন্যে ভাসছে। আওলাদ যখন চিৎকার করে বলল, আমারে লইয়া গেল গা, আমারে লইয়া গেল গা, তখন আমি সহ আমার আরও তিন বন্ধু দৌড়াতে গিয়ে ওর দুহাত টেনে ধরে থামানোর চেষ্টা করছিলাম। কি পরিমাণ অসুরিক শক্তি ওকে টানছিল দেখতে না পারলেও তার শক্তি অনুভব করছিলাম। এর মধ্যে হুজুরে সেই ঘটনা দেখে কাল বিলম্ব না করে তেত্রিশ আয়াতের আমল শুরু করে দিলেন। আমলের সাথে সাথে সেই শক্তির মাত্রা কমতে কমতে একসময় শেষ হয়ে গিয়েছিল। আওলাদের সুস্থ হতে পুরো এক সপ্তাহ আমাদের অপেক্ষা করতে হয়েছিল। সুস্থ হওয়ার পর আওলাদ আমাদের মাদ্রাসা ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। এগুলো ছাড়াও আরও কিছু প্যারানর্মাল ঘটনার সাক্ষী আমি হয়েছি, যার ব্যাখ্যা আমি আজও পাইনি। সময় পেলে পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের মাঝে সেগুলো পড়ে শোনাবো। তো ভিউয়ার্স, আমরা শুনে আসলাম একজনের তিনটি কাহিনী, যিনি কিনা একটি মাদ্রাসায় এগুলো পরীক্ষিত করেছিল এবং সে আমাদেরকে এসে জানালো। আমরা এই জানানোটা সরাসরি তার মুখ থেকে শুনিনি, আমরা একটি জায়গা থেকে এই গল্পটি সংগ্রহ করেছি এবং সম্পূর্ণ কথাগুলো অন্য একজনের ছিল। তা আশা করি ভুলভ্রান্তি হলে আপনারা আমাদেরকে ক্ষমাযোগ দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে আমরা এর চেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাহিনী নিয়ে আপনাদের সামনে আসব এবং আশা করি আরও একটি ভালো ব্যাপার আপনাদেরকে বলতে পারি যে আমরা আর একটু ভালো গল্প নিয়ে আপনাদের সামনে আসব, কারণ আমরা ইতিমধ্যে কিছু গল্প সিলেক্টেড করে ফেলেছি। তাই আজকের মতো এখানেই ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের সাথে আবারও আমাদের দেখা হবে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন।